দাও, কাল কিয়ামতের মাহশরের দিনটা এত কঠিন, এত কঠিন হবে, জমিন পুড়ে তামা হয়ে যাবে, জমিন পুড়ে তামা হয়ে যাবে। কাল কিয়ামতের মাহশরের দিনে কেউ কেউ পাসিনা থেকে ডুবে যাবে, কেউ কেউ পাসিনা থেকে হাবুডুবু খাবে। এ আমার নওজোয়ান তরুণেরা, সোনার মানিকেরা, কানটা খাড়া করে শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, আমরা দুনিয়া দাই মেতে গিয়ে আল্লাহকে ভুলে গেলাম গো। দুনিয়া দাই ভুলে গিয়ে দুনিয়া দাই মেতে মেতে গিয়ে আল্লাহকে স্মরণ করলাম না, আল্লাহ হুকুম হাকাম ঠিক ঠিক মতন পালন করতে পারলাম না বাবা। আহারে কাল কিয়ামতের মাহশারের দিন আল্লাহ পাকের সম্মুখে কি জবাব দেবে, একটু কি চিন্তা করেছো বাবা? কাল কিয়ামতের মাহশারের দিন এত কঠিন হবে, এত কঠিন হবে, আল্লাহর সম্মুখে যাওয়ার মতন কারোর ক্ষমতা হবে না। সেই দিন আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহ্হার। হাসরবাসী থর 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 করে কাঁপতে থাকবে। সমস্ত নবী ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আমার আপনার নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার সিজদাতে পড়ে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ পাক, আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ আমার উম্মতকে আল্লাহ আপনি জাহান্নামে দেন না মালিক। ও রব্বুল আলামিন আল্লাহ আমাদের আমার উম্মতকে জাহান্নামে দিও না। আরে যে নবী আমার আপনার জন্য এত ভাবনা চিন্তা করে গো মুসলমান, সেই নবীকে আমরা আজ ভুলে গিয়েছি। দুঃখের বিষয়, বহুত লজ্জার বিষয়, চিন্তার বিষয়। এখন আমার আপনার নবী সেজদা হালাতে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমার উম্মতের কি হবে, উম্মতের কি? আমরা এমন একটা হতভাগা উম্মত, সারাদিন চব্বিশটা ঘন্টা আমাদের সব দুনিয়ার কাজ হচ্ছে, কিন্তু আল্লাহর হুকুম আমরা ঠিক মতন পালন করতে পারছি না। দুঃখের বিষয়, চব্বিশটা ঘন্টায় আমরা কি একটা ঘন্টা আল্লাহর জন্য দিতে পারি না? আল্লাহ কাল কিয়ামতের মাহশরের দিনে এক বান্দাকে জিজ্ঞাসা করাবে, বান্দা তুমি সারা জীবন তো গুনাহ করেছো বান্দা, যাও বান্দা তুমি জাহান্নামে। বান্দা এক পা এক পা করে যাবে, আবার আল্লাহর রহমতের দিকে লক্ষ্য করে তাকাবে। আল্লাহ পাক ওই সময় বলবে, আমার মালাইকা ফেরেশতারা, আমার মালাইকা ফেরেশতারা, আমার বান্দাকে আমি জাহান্নামে ঘোষণা করে দিলাম বাবা, আমি আমার আমি আমার বান্দাকে জাহান্নামে ঘোষণা করে দিলাম। তারপরে কেন এক কদম করে যায়, আবার পিছনে পিছনে তাকায়, আবার কদম করে যায়, আবার পিছনে পিছনে তাকায়, কারণ কি একবার ধরে নিয়ে এসো। ওই সময় আল্লাহ পাক গিয়ে আল্লাহ পাকের বান্দাকে ধরে নিয়ে আসা হবে, আল্লাহ পাকের বান্দাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, আমার বান্দা রে, আমার বান্দা, আমি আল্লাহ পাক তোকে জাহান্নামী বানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোকে জাহান্নামী টিকিট দিয়ে দিলাম, তারপরে কেন এক কদম করে যাও, আবার পিছনে পিছনে তাকাও, আবার এক কদম করে যাও, আবার পিছনে পিছনে তাকাও, আবার এক কদম করে যাও, আবার পিছনে পিছনে তাকাও। কারণ কি বান্দা? আল্লাহ পাকের বান্দা ওই সময় কান্না করে ফেলবে, আজাব কাঁদবে, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, দুনিয়া জিন্দেগি আল্লাহ আপনার হুকুম আজম ঠিক মতন পালন করি না মাবো। ও রব্বুল আলামিন, দুনিয়া জিন্দেগি আল্লাহ আপনার নামাজ আমি আদায় করি না। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ আপনি যেসব ছাড়তে বলেছেন আল্লাহ সেসব ছাড়ি না। ও রব্বুল আলামিন, আল্লাহ আপনি যেসব বলেছেন করতে সেসব করি না গো মাবো। তাই আল্লাহ কিয়ামতের মাহশারের দিনে আল্লাহ পাক আপনি আমাকে জাহান্নামী ঘোষণা করে দিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ আপনার দিকে একবার করে তাকায়, আবার সামনের দিকে তাকায়, কারণ আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনার নাম গফফার, আপনার নাম সাত্তার। ও গো রব্বুল আলামিন, আল্লাহ অন্য কোনো কারণ নাই, অন্য কোনো উদ্দেশ্য নাই মালিক, অন্য কোনো উদ্দেশ্য নাই আল্লাহ, একমাত্র আপনার রহমতের দিকে লক্ষ্য করে আমি বান্দা কদম করে যাই, আল্লাহ আবার আপনার দিকে তাকায়, আবার এক কদম করে যায়, আবার আপনার দিকে তাকায়। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেরে উঠবে। আল্লাহ পাক ওই সময় বলবে, আমার মালাইকা ফেরেশতারা, আমি আল্লাহ পাক বান্দা আমার রহমতের দিকে লক্ষ্য করে যখন আমি আল্লাহ সম্মুখে এসেছে, আমি বান্দার জীবনের পাহাড় পাহাড় গুনাহকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দিলাম। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এত আমরা অলস, এত অলস। আপনি কি ভেবেছেন? কি ভেবেছেন আপনি? আজ আজ কাল নাই, আজ আজ কাল নাই, থাকবো না। আল্লাহ যখন আমাদেরকে ডাকবে, কত কোটি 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 টাকার মালিক কি নিয়েছে, কি নিয়ে গিয়েছে? না, কিছু নিয়ে যাবে না। এই যে দুনিয়া দুনিয়া করে আমরা পাগল, এত অহংকার, এত অহংকার কেন? কি হবে? কাফনের কি কোনো পকেট আছে ভাই? কাফনের কি কোনো পকেট আছে? কাফনের কি কোনো পকেট নাই? তাহলে এত অহংকার, এত টাকা কি হবে?
একবার চিন্তা করি আমরা, কাল কিয়ামতের মাহশারের দিন আল্লাহ, আল্লাহর নাম ইয়া আল্লাহ ইয়া কাহার, আল্লাহর সম্মুখে যাওয়ার মতন কারো ক্ষমতা হবে না। সবাই থর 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 করে কাঁদবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি হিসাব নিকাশ শুরু করে দিন মাবুদ, আল্লাহ আপনি হিসাব নিকাশ শুরু করে দিন মাবুদ, আর সহ্য হয় না এই যন্ত্রণা, এই জ্বালা যন্ত্রণা সইতে পারি না মাবুদ, আপনি হিসাব শুরু করে দিন। না, এত এত কষ্ট, এত কষ্ট। জাহান্নামের বর্ণনা কিছু ঘটনা বললে বুঝতে পারবেন। জাহান্নামের আযাবটা এত নিকৃষ্ট। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের ঠিকানা সবচেয়ে নিকৃষ্ট জাহান্নামে হবে। আপনি কি ভেবেছেন? কি ভেবেছেন? আহ, কি সুন্দর দুনিয়াতে ফিতনা ফাসাদ লাগাচ্ছে, যেটা আমি বলি না সেটা আপনি বলছেন। এই হিসাব দিতে পারবেন তো? এই হিসাব দিতে পারবেন? কাল কিয়ামতের মাহশরের দিনে, কঠিন দিনে, কঠিন সময়ে আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহর নামে আল্লাহ কাহার হবে। তারপরে আল্লাহ পাক কিছু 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 বান্দাকে আল্লাহ রহমতের দরিয়াতে আল্লাহ নূরের চাদরে লুকিয়ে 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 জান্নাতে দিয়ে দেবে। কঠিন দিনে কঠিন সময়ে আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা অজনে কান্না করে বলবে, আল্লাহ পাক, আল্লাহ আমার জিন্দেগিতে গুনাহ ছাড়া আর আমল নাই। আল্লাহ বলবে, বান্দা একটু দাঁড়া, বান্দা একটু ওয়েট কর, আমি তোর তোর নেকির আমলনামা খাতাটা আমি একটু দেখি। আল্লাহ পাকের বান্দা লজ্জিত হয়ে যাবে। আল্লাহ পাক বান্দা খাতা দেখতে থাকবে, বান্দা জিন্দেগি গুনাহ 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 গুনার গুনাহ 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 গুনার গুনাহ। আল্লাহ পাকের বান্দা একটা ভালো কাজ করেছে, ভালো কাজটা কি? কোন একটা অবলা জীব জন্তুকে পানি পান করিয়েছে। আমার সোনা মাইকেরা কানটা খাড়া করে শুনে রেখে দাও বাবা, কানটা খাড়া করে শুনে রেখে দাও বাবা। কাল কিয়ামতের মাহশরের দিন আল্লাহ পাক বান্দা খাতা যখন চেক করবে, বান্দা খাতা যখন দেখবে, আল্লাহ পাক বলবে, বান্দা একটু ওয়েট কর না, আমি তোর খাতাটা দেখি। আল্লাহ পাকের বান্দা কান্না করবে আর হাসি করে বলবে, ও আমার রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ আমি দুনিয়া জিন্দেগিতে গুনাহ করেছি, আল্লাহ আমার খাতা থেকে লজ্জিত করবেন না, আল্লাহ আল্লাহ আপনি আমাকে জাহান্নামে দিয়ে দিন। বান্দা বলবে আর কান্না করবে, আল্লাহ পাক খাতা দেখবে, আল্লাহ পাক বলবে আমার বান্দা তুই জীবনে গুনার গুনাহ গুনার গুনাহ গুনার গুনাহ করেছি বান্দা, বান্দা শুনে রেখে দে, জেনে রেখে দে, আমার জীবকে তুই ভালোবাসার কারণে, আমার জীবকে তুই যে এত ভালোবেসেছিস, আমার মানবকে তুই এত ভালোবেসেছিস, আমার শিষ্যকে তুই যে ভালোবেসেছিস, ভালোবেসে পানি আর পানিটা খাইয়েছিস, আমি আল্লাহ পাক তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক তোকে জান্নাতি ঘোষণা করে দিলাম। আল্লাহ তো বলেছে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না বান্দা, আমার রহমত থেকে নিরাশ হয়ে যায়। বান্দা তোর যদি আসমান সম্মুখ গুনাহ থাকে, বান্দা যদি তোর পাহাড় সম্মুখ গুনাহ থাকে, আমি আল্লাহ কোনো একটা নামাজ চাই তাহাজ্জুদের নামাজ হোক, কোনো নামাজ হোক, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, ওগো রব্বুল আলামিন অন্যায় করে ফেলেছি আল্লাহ, আল্লাহ ভুল করে ফেলেছি আল্লাহ, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক আমি বান্দা বড় কমজোর, আল্লাহ আমি বান্দা বড় জয়ীফ, ওগো রব্বুল আলামিন আল্লাহ অন্যায় করে ফেলেছি আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন। আল্লাহ ওই সময় মালাইকা ফেরেশতাকে ডেকে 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 ডেকাতে থাকে, ও আমার মালাইকা ফেরেশতারা, ও আমার মালাইকা ফেরেশতারা, দেখো আমার বান্দা কিরম রোনাজারি করে, দেখো আমার বান্দা কিরম করে কান্নাকাটি করে। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা দেখতে থাকে, আল্লাহ পাকের বান্দা দোয়া করছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ আপনার জাহান্নামটা বড় কঠিন মাওলা, আপনার জাহান্নামের আওতা সহ্য করার মতন ক্ষমতা নাই মাবুদ, ওগো রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন আল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আল্লাহ, আল্লাহ পাক আপনি আমাকে জাহান্নামে দেবেন না আল্লাহ, আল্লাহ পাক আপনি আমাকে জাহান্নামে দেবেন না আল্লাহ, আল্লাহ আপনি যদি আমাকে জাহান্নামে বানিয়ে দিন আল্লাহ, তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে, কারণ জাহান্নামের আওতা তো আল্লাহ, জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতাকে ডেকে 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 বলতে থাকে, ও আমার মালাইকা ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক ও জীবনের পাহাড় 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 সমুখ গুনাহকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম।
তাহলে আল্লাহর কাছে চাইলে অবশ্যই দেবে, আল্লাহর কাছে চাওয়ার মতন চাইতে হবে। আমি আজকে বলছি আল্লাহ অন্যায় করেছি মাফ করে দিন, সেই জিনিসটা আবার কালকে করলাম, আবার কালকেও বললাম আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, আবার পরশুদিন সেই অন্যায়টা করলাম। না, আল্লাহর কাছে রোনাজারি করে চোখের পানি ফেলে একবার কাঁদুন তো, আল্লাহ অবশ্যই। আরে আল্লাহ তো বান্দাকে সৃষ্টি করেছে, সে আল্লাহ কি জাহান্নামে আমাদের দেওয়ার জন্য বানিয়েছে? আল্লাহ চান না যে আমার একটা বান্দা জাহান্নামে যায়। কেমন করে ডাকবো তোমায়, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আদম কান্দে নবন্ধ খেয়ে, আদম কান্দে নবন্ধ খেয়ে, খলিল কান্দেন আগুনেতে, কান্দে হাজিরাই আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানি না আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। ইউনুস কান্দেন মাছের পেটে, ইউনুস কান্দেন মাছের পেটে, ইয়াকুব কান্দেন বিমারিতে, কান্দে হাবিবি আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়, ডাকতে জানে না আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যা কিছু শুনলাম আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি খুব সংক্ষিপ্ত টাইম নিয়ে বক্তব্য করলাম, যদি কিছু ভুল বলে থাকি ভাই, ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। যা কিছু বললাম মেনে চলার তৌফিক দান করুক আল্লাহ আমাদের সবাইকে। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।